এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফির রেকর্ড ভেঙে দিল সোনা ও রূপোর দাম। সোনা ও রূপোর দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আজ। আজ বাজার খুলতে রেকর্ড হারে পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দাম। অবশেষে এবার কি হাসি ফুটতে চলেছে মধ্যবিত্তদের মুখে? তার কারণ গত মাসে সোনা ও রূপোর দামটি কিন্তু প্রচুর হারে বেড়ে গিয়েছিল, যে কারণে সোনা কেনা দুষ্কর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে আজ বাজার খুলতে সোনা ও রূপোর দাম ভেঙে দিয়েছে সমস্ত পেছনের রেকর্ড। আজ আপনার পরিবর্তন হয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম, বাইশ ক্যারেট সোনার দাম এবং চব্বিশ ক্যারেট সোনার দাম। এই তিনটি সোনারই দাম কিন্তু আজ রেকর্ড হারে পরিবর্তন হয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং কি খবর শুনিয়েছেন জুয়েলার অ্যাসোসিয়েশন সাধারণ মানুষদের জন্য। এছাড়াও আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকের ডেটে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনারা কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যান তাহলে আজকের ডেটে আপনার জন্য এক ভরি সোনার দাম কত টাকা পড়বে বিস্তারিত কিন্তু এই খবরটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনে এই হলুদ ধাতুর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় প্রত্যেক দিন অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আপনার আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। এই আঠেরো ক্যারেট সোনার দামটি আপনার গত মাসে কিন্তু প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে শুরু থেকেই কমতে দেখা গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দামটি। তো আসুন দেখে নিই আজকের ডেটে আপনার কত রয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার ছশো একুশ টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছিয়াত্তর হাজার দুশো চোদ্দো টাকা এবং আজকে বাজারে আপনার একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ বাষট্টি হাজার একশো চল্লিশ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার আঠেরো ক্যারেট সোনার দামটি কিছুটা বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার একাশি টাকা চল্লিশ পয়সা বাড়তে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার আটশো চোদ্দো টাকা বাড়তে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু আপনার আট হাজার একশো চল্লিশ টাকা বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে কিন্তু আপনার আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু কিছুটা বাড়তে দেখা গিয়েছে। তো আসুন এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। এই বাইশ ক্যারেট সোনার দামটিও কিন্তু আপনার গত সপ্তাহে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল এই বাইশ ক্যারেট সোনার দামটি। তবে এই সপ্তাহের শুরু থেকে লাগাতার কমতে দেখা যায় এই বাইশ ক্যারেট সোনার দাম। প্রচুর হারে সস্তা হয়ে গিয়েছে এই মাসে এই বাইশ ক্যারেট সোনার দামটি। তো আসুন দেখিনি আজকের ডেটে আপনার কত রয়েছে এই বাইশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার তিনশো পনেরো টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার তিরানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে আপনার একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে আপনার বাইশ ক্যারেট সোনার দামটি গত মাসের তুলনায় কিন্তু অনেকটাই কম আছে, অনেকটাই সস্তা আছে এখন অবধি এই বাইশ ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজারে কিন্তু কিছুটা বাড়তে দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি। গতকালকের তুলনায় আজ কিছুটা বাড়তে দেখা গিয়েছে এই সোনার দাম। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার একশো টাকা বাড়তে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার এক হাজার টাকা বাড়তে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু আপনার দশ হাজার টাকা বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু আপনার গত মাসে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসে কমে গিয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দামটি, সস্তা হয়ে গিয়েছে অনেকটাই। তো আসুন আমরা আজকের ডেটের দামটি আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আমার দশ হাজার একশো বাষট্টি টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আমার এক লক্ষ এক হাজার ছশো কুড়ি টাকা এবং আজকে বাজারে আপনার একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ লক্ষ ষোলো হাজার দুশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার চব্বিশ ক্যারেট সোনার দামটিও গতকালকের তুলনায় কিছুটা বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে একশো ন টাকা বাড়তে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার এক হাজার নব্বই টাকা বাড়তে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার দশ হাজার নশো টাকা বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ গতকালকের তুলনায় আজ কিন্তু প্রতিটি ক্যারেটের সোনার দাম কিছুটা বাড়তে দেখা গিয়েছে। তবে আপনার গত মাসে সোনার দামটি যে হারে বাড়তে দেখা গিয়েছিল সেই তুলনায় এখন অবধি কিন্তু বাজারে সোনার দামটি কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে আপনাদেরকে সর্বশেষে জানিয়ে দিই যে আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম আপনার কত পড়বে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ আট হাজার ছশো পঞ্চাশ টাকা।